সাহেবপোতায় হিন্দু সম্মেলন ও সহস্র কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হল শ্রী শ্রী জ্ঞান মন্দির বিদ্যালয়ের মাঠে। মঙ্গলবার আলিপুরদুয়ার ১ নং ব্লকের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের সাহেবপোতার শ্রী শ্রী জ্ঞান মন্দির বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল হিন্দু মহাসম্মেলন। একই সঙ্গে সহস্র কণ্ঠে গীতাপাঠ। সেখানে হিন্দু সনাতনী মানসিকতার বহু মানুষ উপস্থিত ছিলেন। এই কর্মসূচির উদ্যোক্তা হিন্দু জাগরণ মঞ্চ। সংগঠন সূত্রে জানা গেছে, এদিন সনাতনী আদর্শকে রক্ষা করার কাজে যুক্তদের সম্মান জানানো হয়। মূলত হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য যারা আন্দোলন লড়াই চালিয়ে যাচ্ছে, তাদেরকেই এদিন মঞ্চে ট্রফি দিয়ে সংবর্ধিত করা হয়। মূল বক্তা ছিলেন সঞ্জয় শাস্ত্রী মহারাজ, সঞ্জয় কুমার মণ্ডল, অনুপম নিতাই দাস ব্রহ্মচারী, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সহসভাপতি সুজয় বালা। সবাই হিন্দু সনাতনী আদর্শে বক্তব্য রাখেন। সুজয় বালা জানান, আমাদের মূল উদ্দেশ্য হিন্দু ধর্মকে রক্ষা করা। আমরা চাই না এই জায়গা বাংলাদেশ হোক। সনাতনী আদর্শকে রক্ষা করার জন্য এখন বহু মানুষ আমাদের সঙ্গে আছেন, সেজন্যই এদিন এই সনাতনী হিন্দু সম্মেলন করা হয়। এছাড়া একই মঞ্চে সহস্র কণ্ঠে গীতাপাঠ। এদিনের কর্মসূচি দিয়েই আলিপুরদুয়ার জেলায় অঞ্চল ভিত্তিক সম্মেলন শুরু হলো। এরপর ধাপে ধাপে জেলার প্রতিটি অঞ্চলেই এই কর্মসূচি হবে। এদিন কর্মসূচি শেষে সবাইকে পেট ভরে খিচুড়ি খাওয়ানো হয়। শেষে কি বলছেন শোনাবো আপনাদের।